সাবস্ক্রাইব করুন Mehediy cartoon, click করুন বেল আইকন।
এক বনে এক পাজি শিয়াল বাস করত। পাজি শিয়ালের স্বভাব ছিল বনের পশুদের সাথে বন্ধুত্ব করে তাদের শিকার করে খাওয়া। আর ওই বনে একটি ছোট্ট ঝিলের পাশে বাস করত এক হাসি এবং তার দুই ছানা। একদিন ওই বনের হালুম বাঘ একটি শিকার মেরে গুহার পাশে রেখে ঘুমিয়েছিল। ওই দিক দিয়ে যাচ্ছিল সেই পাজি শিয়াল।
আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে পূর্বের জঙ্গলে। এমা, এটা আবার কি? আরে এ তো দেখছি হরিণ। ওরে বাবা, এখানে আমার বাঘ মামা দেখছি ঘুমিয়ে আছে। আহা, কতদিন হরিণের মাংস খাই না, বেটা মামু তো জব্বর ঘুম দিয়েছে। এই সুযোগে হরিণটি খেয়ে কেটে পড়ি।
এই বলে পাজি শিয়াল হরিণটি খেয়ে ফেলে। আর তখনই বাঘের ঘুম ভেঙে যায়। বাঘকে ঘুম থেকে জেগে উঠতে দেখে পাজি শিয়াল বলে,
আরে আরে, মামু তো জেগে গেছে। এখানে আর এক সেকেন্ডও থাকলে হরিণকে খাওয়ার অপরাধে এই বাঘ মামা আমাকেই খেয়ে ফেলবে। পালাই রে বাবা, পালাই।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। বাঘ পাজি শিয়ালকে দেখতে পেয়ে বলে,
আরে আরে, এটা পাজি শিয়াল না? এভাবে দৌড়ে পালালো কেন? এ কি, আমার শিকার কোথায় গেল? ওরে আরামজাদা শিয়াল, তাহলে তুই আমার শিকার এভাবে চুরি করে খেয়ে গেলি? তোকে যদি কোনোদিন আমি সামনে পাই, সেদিন হবে তোর শেষ দিন। কত কষ্ট করে শিকারটা ধরেছি।
এভাবেই কেটে যায় সেই দিনটি।
আরে ধুর, এভাবে পায়ের উপর পা তুলে বসে থাকলে কি চলবে? পেট তো ভরাতে হবে। আশেপাশে তো শিকারের ছিটে ফোটাও দেখছি না। ওই তো সামনে একটা ঝিল দেখা যাচ্ছে, যাই ঝিলে যদি কোনো মাছ ধরতে পারি তাহলে পেটের ইঁদুরটা অন্তত থামবে।
এই বলে পাজি শিয়াল ঝিলের কাছে যায়। আর ঝিলের পাশে দাঁড়িয়ে থেকে দেখে ঝিলে অনেক মাছ।
এখানে তো দেখছি অনেক মাছ, কিন্তু শালার এই মাছগুলো আমি ধরবো কি করে? এভাবে কতক্ষণ মুখটা পানির মধ্যে ধরে রাখবো? আরে ধুর, আমার দ্বারা মনে হচ্ছে সম্ভবই না। আরে ঝিলের মধ্যে ওরা কারা? ওগুলো তো দেখছি হাঁস, আবার দুটো ছানাও দেখতে পাচ্ছি। ওই দেখ কি সুন্দর মনের সুখে মাছ ধরে খাচ্ছে, আবার ছানাদেরও দেখি ধরে ধরে দিচ্ছে। হাসিকে একটু ডেকে বলি, ও হাসি, হাসি, এই যে আমায় দেখতে পাচ্ছ? আমি শিয়াল গো।
পাজি শিয়ালের ডাক শুনে হাসি তার ছানাদের নিয়ে তার কাছে আসে।
কি ব্যাপার গো শিয়াল ভাই, কি হয়েছে? তুমি আমায় ডাকছিলে কেন? কি বলবে? যা বলবে ওই ডাঙায় থেকে বলো।
আসলে হাসি বোন, বনে খাওয়ার মতো কোনো শিকার পাইনি, তাই এই নদীর ধারে এলাম মাছ ধরতে। কিন্তু হাসি বোন, আমি তো মাছ ধরতেই পারছি না, বড্ড খিদেও পেয়েছে। তুমি যদি আমাকে একটু মাছ ধরে দিতে তাহলে আমার ক্ষুধা মেটাতাম। তুমি আমায় বিশ্বাস করতে পারো হাসি বোন, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। দয়া করে আমাকে কিছু মাছ ধরে দাও না গো।
তোমার মতো পাজি শিয়ালকে সাহায্য করতেও তো আমার খুব ভয় হয়, কিন্তু এত করে যখন তুমি বলছো তাহলে ঠিক আছে, আমি তোমাকে মাছ ধরে দিচ্ছি।
সত্যি হাসি বোন, একজন পাখি বোঝে পশুর দুঃখ, তুমি অনেক ভালো গো।
এরপর হাসি নদী থেকে টপ টপ করে কিছু মাছ ধরে শিয়ালকে দিয়ে দেয়। শিয়াল মনের সুখে মাছ খেতে থাকে।
আচ্ছা হাসি বোন, তুমি তোমার ছানাদের নিয়ে কোথায় থাকো? এই নদীতেই কি থাকো? তোমার কি কোনো ঘর নেই?
আছে তো, আমার ঘর আছে। আমি ওই ছোট্ট গুহাতে থাকি। সন্ধ্যা হলে নদী থেকে উঠে গুহায় যাব। শিয়াল ভাই, তুমি রোজ এখানে এসো, আমি তোমাকে রোজ রোজ মাছ ধরে দেব। তাহলে তোমাকে আর না খেয়ে থাকতে হবে না। বোন বলে যখন আমাকে ডেকেছো, তখন এই বোন তোমাকে আর না খাইয়ে রাখবে না।
সত্যি বোন, তোমার কথা শুনে আমার চোখে পানি চলে এলো। আজকাল নিজের কেউ এভাবে সাহায্য করে না, আর তুমি আমার নিজের কেউ না, তবুও এত করতে চাইছো। ঠিক আছে বোন, আজ তাহলে আমি আসি, কাল আবার এই সময় এখানে চলে আসবো।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে চলে যায়। এভাবেই কেটে যায় কিছুদিন। হাসি রোজ শিয়ালকে মাছ দিত। শিয়ালও আর শিকার না ধরে সে মাছ খেত। এভাবেই রোজ শিয়াল মাছ খেতে খেতে একদিন বলতে লাগে,
এই একই জিনিস খেতে খেতে মুখে আমার চড়া পড়ে গেছে, মাছ আর খেতে একদমই ভালো লাগছে না। মাংস খাওয়া হয় না অনেক দিন থেকে। শুনেছি হাঁসের মাংস নাকি অনেক সুস্বাদু। হাঁসের মাছ আর খাবো না, এবার ওর দুই ছানাকে খেতে হবে, তারপর বুদ্ধি করে ওকেও খাবো। যাই নদীতে যাই, ভুলিয়ে ভালিয়ে ওর নাদুস নুদুস ছানা দুটোকে খেয়ে আসি। কি ব্যাপার, আজ তো দেখছি হাসি নেই। ভালোই হলো, ওর ছানা দুটো তো আছে। এই যে সোনামণিরা, তোমার মা কোথায় গিয়েছে? আমি তোমাদেরকে আমার বাড়িতে নিয়ে যেতে এসেছি। আজ আমার জন্মদিন। জন্মদিনের অনুষ্ঠানে আমার অতি আদরের ভাগ্নিরা না থাকলে কি চলে? তাই তোমাদের নিতে এলাম।
কিন্তু মামা, মা তো নেই। মা এলে না হয় তারপর যাব।
তুমি একটু অপেক্ষা করো কেমন? আমার মা এক্ষুনি চলে আসবে। তোমার জন্মদিনে খালি হাতে তো আর যেতে পারি না।
ওরে বদমাশ ছানা, মাকে ছাড়া যাবি না। আরে সোনামণিরা, তোমার মা আসতে আসতে আমরা না হয় এই ডাঙ্গায় বসে একটু খেলা করি, কি বলো তোমরা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, ঠিক আছে, আমরা আসছি। চল বোন চল, মামার সাথে গিয়ে খেলা করি।
এই বলে দুই ছানা নদী থেকে ডাঙায় উঠে আসে।
এসেছো? এসো এসো, আমরা খেলা করি, তবে খাওয়া খাওয়া খেলা।
সে কি খাওয়া খাওয়া খেলা, সেটা আবার কি? তবে কি মামা তুমি আমাদেরকে খেতে চাইছো?
বাহ, তোদের মাথায় তো দেখছি অনেক বুদ্ধি। মাছের মাথা খেয়ে খেয়ে এই বুদ্ধি গজিয়েছিস বুঝি? হ্যাঁ হ্যাঁ, আমি এখন তোদের দুজনকেই খাবো।
এই বলে পাজি শিয়াল হাঁসের দুই ছানাকে খেয়ে ফেলে। আর এসব হাসি নদীর মাঝখান থেকে দেখতে পায়।
পাজি শিয়াল কোথাকার, আমার ছানাদের তুই এইভাবে খেয়ে ফেললি, তোর আর কখনোই ভালো হবে না। ঠিক এভাবেই তোর মৃত্যু হবে।
এসব বলে হাসি কান্না করতে থাকে। আর শিয়াল দুই ছানাকে খেয়ে নাচতে নাচতে বনের ভেতরে যেতে থাকে। আর তখনই তার সামনে বাঘ চলে আসে।
ওরে হারামজাদা, সেই দিন তুই আমার শিকার চুরি করে খেয়ে পালিয়েছিস, আজ কি করে পালাবি শয়তান? আমার শিকার খাওয়া, দাঁড়া দেখাচ্ছি মজাটা।
ওরে বাপরে, এই বাঘ তো আমাকে আজ তো চিবিয়ে খাবে। সময় থাকতে এখনই পালাই রে বাবা। চাচা, আপন জীবন বাঁচা।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে পালাতে থাকে, কিন্তু বাঘের সাথে সে কিছুতেই দৌড়াতে পারে না। এক সময় বাঘ তাকে ধরে ফেলে আর তাকে মেরে খেয়ে ফেলে। আমার বাচ্চারা, তোরা এই গুহায় সাবধানে থাকিস কেমন? আমি তোদের জন্য কিছু খাবার আর কচি ঘাস নিয়ে আসছি, ঠিক আছে? আর শোন, একদম এই গুহার বাহিরে কিন্তু যাবি না, কেউ ডাকলেও কিছুতেই বাহিরে বের হবি না, এই আমি তোদের বলে দিলাম, কেমন?
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা দু বোন কিছুতেই গুহা থেকে বের হব না। তুমি যতক্ষণ না আমাদের জন্য খাবার নিয়ে আসছো, আমরা চুপটি করে এখানে বসে থাকবো।
এরপর মা হরিণ গুহা থেকে বের হয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে।
সেই তখন থেকে এদিক সেদিকে খাবার খুঁজছি, কিন্তু কোথাও কিনা খাবার পেলাম না। আমি বরং ওই গভীর জঙ্গলের দিকে একবার যাই, দেখি ওই দিকটায় কোনো খাবারের সন্ধান মেলে কিনা। এরপর হরিণ গভীর বনের দিকে যায়। আর এমন সময় হরিণ এক দুষ্টু বাঘের সামনে পড়ে যায়।
আরে আরে, এ আমি কি দেখছি? এ তো দেখি শিকার আমার নিজের সামনে চলে এসেছে। আহা, তো আয়, আমার পেটে খাবার হয়ে আয়।
না না, তুমি আমাকে খেও না, খেও না তুমি আমাকে। আমার যে দুটো ছোট্ট ছোট্ট ছানা আছে ঘরে, তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে আমার ছানাদের কি হবে?
<laughs> তাহলে তো ভালোই হলো, আজকে তোকে খাবো, তারপর তোর দুই ছানাকে খাবো। <laughs>
না না, তুমি এমনটা করো না, আমাকে তুমি হত্যা করো না, আমার ছানা দুটোকে তুমি এমন অসহায় করে দিও না, দয়া করো। মা হরিণ এত করে বলার পরেও বাঘের মনে কোনো দয়া মায়া হয় না। বাঘটি হরিণের উপর আক্রমণ করে বসে আর হরিণকে ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। এদিকে হরিণের ছানা দুটো গুহায় তাদের মায়ের জন্য অপেক্ষা করতে থাকে।
এই বোন, মা সে কখন আমাদের জন্য খাবার আনতে গিয়েছে, কিন্তু এখনো মা আসছে না কেন? আমার কিন্তু মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে।
তুই ঠিক বলেছিস রে, আমারও মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে। সে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, কিন্তু মা যে এখনো বাড়িতে এলো না।
না না, এভাবে তো চলতে পারে না, মা এখনো আসছে না। চল বোন, আমরা মাকে খুঁজতে চাই, দেখি আমাদের মা কোথায় আছে।
কিন্তু এই সন্ধ্যায় যদি আমাদের কোনো বিপদ হয়, মা তাহলে ফিরে এসে ভীষণ কষ্ট পাবে। তাই চল আমরা আর একটু অপেক্ষা করি। তাছাড়া আমরা তো মাকে কথা দিয়েছি, মা না আসলে আমরা কিছুতেই গুহা থেকে বাইরে যাব না।
এরপর দুই ছানা তাদের মায়ের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু রাত পেরিয়ে সকাল হয়ে যায়, তাদের মা আর ফিরে আসে না। অবশেষে দুই ছানা বাধ্য হয়ে সকালে তাদের মাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে দুই ছানার চোখ যায় তাদের মায়ের ক্ষতবিক্ষত দেহের ওপর।
মা, ও মা, এ কি, আমাদের মায়ের এমন অবস্থা কি করে হলো? দেখে তো মনে হচ্ছে কোনো শয়তান পশু আমাদের মাকে খেয়েছে। মা, ও মা, আমাদের মাকে কিভাবে মেরে ফেলেছে?
তারা দুই ছানা যখন এভাবে কাঁদছিল, এমন সময় সেখানে বাঘটি আবারও চলে আসে আর বলতে থাকে,
আরে আরে, এই হরিণের ছানাগুলো তাহলে তোরাই? তোদের মাকে তো কাল রাতে আমি ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলেছি, আজ তোদের দুই বোনকে আমি খেয়ে ফেলবো।
শয়তান বাঘ কোথাকার, তোমাকে আমরা কোনোদিনও ক্ষমা করব না। বোন চল আমরা পালাই, এই শয়তান বাঘের হাত থেকে আমাদের যে করে হোক পালাতে হবে।
এরপর দুই ছানা ছুটে সেখান থেকে পালিয়ে যায় আর বাঘ তাদেরকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু তাদেরকে কোথাও পায় না।
শয়তান ছানা, পালিয়ে যাবি কোথায়? তোদের আমি খুঁজে বের করবই, আর তোদের আমি খেয়ে ছাড়বই কচি হরিণের মাংস। আহ কি স্বাদ!
এদিকে দুই হরিণের ছানা হাঁপাতে থাকে আর হাঁপাতে হাঁপাতে একটি গুহায় তারা আশ্রয় নেয়।
এবার আমাদের কি হবে? আমরা আমাদের মাকে হারিয়েছি, এখন আবার এই দুষ্টু বাঘ আমাদেরকে খাওয়ার জন্য পিছু নিয়েছে।
বোন, আমার যে ভীষণ ভয় করছে, চল আমরা বনের অন্যান্য পশুদের কাছে যাই আর তাদের কাছে গিয়ে সাহায্য চাই।
তুই একদম ভয় পাস না বোন, আমি আছি তো, তোর কোনো ক্ষতি কেউ করতে পারবে না। আমি তোকে সবসময় আগলে রাখবো।
তারা দুই বোন যখন এভাবে কাঁদছিল, এমন সময় সেখানে একটা শিয়াল আসে।
আরে আরে, তোরা আবার কারা? আমার গুহায় কেন এসেছিস শুনি? তোদের তো আমি ঠিক চিনলাম না, তোরা আবার কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছিস শুনি?
আমাদের তুমি তাড়িয়ে দিও না, আমরা দু বোন অনেক বড় বিপদে পড়ে তোমার এই গুহায় এসেছি, তুমি আমাদের উপর একটুখানি দয়া করো।
এরপর দুই হরিণ ছানা শিয়ালকে সব কথা খুলে বলে। সব শুনে শিয়াল বলে,
আহারে, তোদের কথা শুনে আমার বড্ড খারাপ লাগলো। তোরা কোনো চিন্তা করিস না মা, তোরা আজ থেকে আমার কাছে মেয়ের মতো হয়ে থাকবি, আর কোনো সমস্যা হলে আমাকে কিন্তু খুলে বলবি, কেমন?
শিয়ালের কথা শুনে দুই হরিণ ছানা ভীষণ খুশি হয়ে যায় আর শিয়ালের কাছে থাকতে লাগে। একদিন শিয়াল যখন একা একা কথা বলছিল, এমন সময় দুই হরিণ ছানা আড়াল থেকে কথা শুনতে পায়।
বোকা হরিণ ছানারা, তোদের কি আমি এমনি এমনি খাইয়ে নাদুস নুদুস করছি নাকি? হ্যাঁ, আমি তো তোদের মজা করে খাবো। বোকা ছানারা ভেবেছে আমি ওদেরকে ভালোবেসে খাইয়ে দাইয়ে বড় করছি। আর কিছুদিন, আর মাত্র কিছুদিন, তারপরেই তোদের আমি মজা করে খাবো।
শিয়াল যখন একা একা এসব কথা বলছিল, আড়াল থেকে দুই হরিণ ছানা এসব কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়।
বোন, এ আমি কি শুনছি রে? আমার তো ভীষণ ভয় করছে। শোন, আমরা যে ওই শয়তান শিয়ালের ফাঁদ সম্পর্কে জানতে পেরেছি, এটা কিন্তু ওই শিয়ালকে বুঝতে দিবি না। শোন, আজ রাতেই আমরা এখান থেকে পালিয়ে যাব।
এরপর দুই ছানা রাতে চুপি চুপি সেখান থেকে পালিয়ে যায় আর রাতের অন্ধকারে পালাতে থাকে। এদিকে শিয়াল ওদেরকে দেখতে না পেয়ে বলে,
এ কি, ওই শয়তান হরিণ ছানারা নেই কেন? তার মানে কি ওরা এখান থেকে পালিয়ে গেছে? না না, ওদের তো যে করে হোক আমাকে খুঁজে বের করতেই হবে।
এরপর শিয়ালও হরিণ ছানাদের খুঁজতে থাকে। এদিকে হরিণ ছানারা অসহায় হয়ে দৌড়াতে দৌড়াতে এক রাক্ষসের সামনে এসে পড়ে।
এ কি রে, এভাবে দৌড়াচ্ছিস কেন?
এরপর দুই হরিণ ছানা রাক্ষসকে সবটা খুলে বলে, আর সব শুনে রাক্ষস বলে,
এই শয়তান শিয়াল এত খারাপ, তোরা কোনো চিন্তা করিস না, আমি শাস্তি দিব ওকে।
এমন সময় শিয়ালও খুঁজতে খুঁজতে সেখানে হাজির হয়।
ও, তার মানে তুই এ পাজি শিয়াল, তোকে তো উচিত শিক্ষা দেব।
না না, দয়া করে দয়া করে আমাকে শাস্তি দিও না রাক্ষস। আমি আর কোনো অন্যায় কাজ করব না। আমি আর ওদেরকে খাবো না। ওদেরকে আমি মায়ের মতো ভালোবাসা দেব। তবুও তুমি আমাকে শাস্তি দিও না।
এরপর রাক্ষস শিয়ালকে ক্ষমা করে দেয় আর দুই হরিণ ছানা শিয়ালের কাছেই বড় হতে থাকে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.